দুটো কাঁচা ডিমের মধ্যে হাফ কাপ দুধ ঢেলে দিন আর দেখুন কি হয়। এবার এটাকে কাঁটা চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিন যাতে ডিমের সাথে দুধটা একত্র হয়ে যায়। যখন ডিম আর দুধের কালার এমন হয়ে যাবে তখন এটাকে একটি প্যানে বসিয়ে দিন। অবশ্যই প্যানের মধ্যে পানি থাকতে হবে। এবার ঢাকনা দিয়ে মিডিয়াম হিটে এটাকে রেখে দিন দশ থেকে পনেরো মিনিট। এদিকে নিয়ে নিন পাকা কলা। কলার খোসা ছাড়িয়ে নিয়ে এটাকে পিস পিস করে কেটে নিন। একটা কলা স্লাইস করা হলে আরেকটা কলা লাগবে, মানে এখানে আমাদের দুটো কলা লাগবে। দুটো কলাই স্লাইস করে কেটে নেবেন। এবার একটি বাটিতে রেখে দিয়ে নিয়ে নিন গাজর। অবশ্যই গাজরের খোসাটাকে আলাদা করে নেবেন। এতটাই উপকারী জিনিস তৈরি হবে যে আপনি খুশি হয়ে যাবেন। গাজরের খোসা ছাড়ানো হলে এটাকে কুচি কুচি করে কেটে নিন। গাজর আর কলা মিলে অসাধারণ একটা জিনিস তৈরি হবে। আরো লাগবে খেজুর। অবশ্যই ভালো খেজুরটাই এতে ব্যবহার করবেন। খেজুরের মাঝের বীজটাকে আলাদা করে নেবেন। এরপরে একে একে কলাগুলোকে ব্লেন্ডারে দিয়ে দিন। আরো দিয়ে দিন সেই স্লাইস করা গাজরগুলোকে এবং দিয়ে দিন সেই খেজুরগুলোকে। এক গ্লাস সমপরিমাণ দুধ দিয়ে দিবেন আর ব্লেন্ডারের ঢাকনা লাগিয়ে দিয়ে এটাকে ব্লেন্ড করুন ভালো করে। এটা ব্লেন্ড হতে হতে জানিয়ে দেই, আগের ভিডিওতে দেখুন কত চমৎকার একটা স্মুদি তৈরি হয়েছে। এটা দিনে একবার খেয়ে দেখুন, আপনার শরীরে অন্যরকম এক এনার্জি কাজ করবে, শরীরে দুর্বল লাগা দূর হয়ে যাবে আর আপনি কঠিন কাজগুলো সহজেই করতে পারবেন। আমাদের এদিকে ডিমের পুডিংটাও রেডি হয়ে গেছে। দেখুন কত সহজে একটা পুডিং বানিয়ে ফেলেছি। এতে কোনো প্রকার মিষ্টি ব্যবহার করা হয়নি, কারণ এটা উপকারী বানানো হয়েছে। আপনি চাইলে এতে সামান্য মধু ছড়িয়ে দিয়ে খেতে পারেন, আপনার খিদাও মিটবে, সেই সাথে স্বাস্থ্যের জন্য অনেক উপকারও পাবেন। ভিডিওটি আপনার কাজে আসবে, তাই দ্রুত খুঁজে পেতে টাইমলাইনে শেয়ার দিয়ে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাভ রিয়াক্ট দিন। এমন।